গ্রিনল্যান্ডের উচিত ডেনমার্ককে বাদ দিয়ে ওয়াশিংটনের সাথে সরাসরি আলোচনায় বসা। বৃহস্পতিবার গণমাধ্যমে দেয়া এক সাক্ষাৎকারে গ্রিনল্যান্ডের বিরোধী দলীয় নেতা পেলে ব্রুবেয়ার্ক নিজ দেশের সরকারকে এমন পরামর্শ দিয়েছেন।
I've encouraged our government actually have a talk with the American government.
তিনি মনে করেন, মধ্যস্থতা করতে গিয়ে ডেনমার্ক আমেরিকা ও গ্রিনল্যান্ড দুই দেশকেই ক্ষুব্ধ করে তুলছে। পাশাপাশি ডেনমার্ক সম্ভবত স্বাধীনতা বিষয়ক আলোচনা নস্যাৎ করার চেষ্টা করছে বলেও মনে করেন বিরোধী দল নালেরাক পার্টির এই নেতা।
So uh, I've encouraged our government to actually have a talk with the American government.
নিজের প্রথম মেয়াদে দু হাজার উনিশ সালে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প গ্রিনল্যান্ড দখলে নেয়ার কথা বলে সমালোচিত হন। সম্প্রতি তিনি আবারও একই ধরনের কথাবার্তা বলা শুরু করায় বিষয়টি নিয়ে নতুন করে উদ্বেগজনক পরিস্থিতি তৈরি হয়েছে। গ্রিনল্যান্ড কিংডম অব ডেনমার্কের একটি স্বায়ত্তশাসিত অঞ্চল। তাদের নিজস্ব পার্লামেন্ট এবং সরকার রয়েছে। তবে বৈদেশিক নীতি এবং প্রতিরক্ষার বিষয়গুলো সম্পূর্ণভাবে ডেনমার্কের নিয়ন্ত্রণে। ব্রুবেয়ার্ক অভিযোগ করেন, গ্রিনল্যান্ড প্রশ্নে কোপেনহেগেন দ্বিমুখী আচরণ করছে। একদিকে তারা গ্রিনল্যান্ডের স্বাধীনতার কথা বলে, অন্যদিকে এটিকে নিজেদের অংশ দাবি করে।
Keep claiming that uh, Greenland belongs to the Greenlandic people uh, when everybody else is listening. And the next uh, moment you hear them talking about the integrity of their territory, uh, the kingdom's territorial integrity.
গ্রিনল্যান্ডের স্বাধীনতার পক্ষে যেসব রাজনীতিবিদ বরাবর সোচ্চার, তাদের মধ্যে ব্রুবেয়ার্ক অন্যতম। তিনিও তার দল পূর্ণ স্বাধীনতার পক্ষে প্রচার চালিয়ে সবশেষ পার্লামেন্ট নির্বাচনে আটটি আসনে জয় পেয়েছে। এর আগে মাত্র চারটি আসন নিয়ে পার্লামেন্টে ছিল নালেরাক। আসন দ্বিগুণ করার ক্ষেত্রে সাতান্ন হাজার মানুষের দেশের পঁচিশ শতাংশ ভোট পায় তারা। দেশটির ক্ষমতাসীন জোটে না থাকলেও নালেরাক ওয়াশিংটনের সাথে প্রতিরক্ষা চুক্তির বিষয়ে একাধিকবার পার্লামেন্টে দাবি জানিয়েছে। ওই চুক্তির আওতায় গ্রিনল্যান্ডের কাছ থেকে সামরিক সুবিধা পাওয়ার বিনিময়ে তাদেরকে নিরাপত্তা দেবে ওয়াশিংটন। এই ক্ষেত্রে গ্রিনল্যান্ডের ওপর ওয়াশিংটনের কোনো কর্তৃত্ব থাকবে না। ব্রুবেয়ার্ক স্পষ্ট করে বলেন, স্বাধীনতা গ্রিনল্যান্ডের মানুষের অধিকার এবং এই অধিকার নিশ্চিত করাই তার দলের অন্যতম লক্ষ্য।
So our party is not just about independence, but it's one of the goals that we have set. We have a plan for it, and we know also how to execute it, should we get the mandate from the people.
দেশটির সব রাজনৈতিক দলই পূর্ণ স্বাধীনতার পক্ষে থাকলেও কখন এবং কিভাবে তা অর্জন করতে হবে সেই বিষয়ে ঐকমত্যে পৌঁছাতে পারেনি। Azimur Rashid Kanak, one international desk.